তো আমাদের ফরদাবাদ এই যে চকের মধ্যে জ্বালা তুলা পুরা শেষ হয়ে যেতেছে। আর এই যে ওমর সাহেব জ্বালা তুলতেছে, কি সুন্দর করে জ্বালা তুলতেছে। কেটা কেটা জ্বালা তুলছেন কমেন্টে জানাবেন। গত বছর কিন্তু আমি তুলছিলাম, এইবার আর আর তোলার সময় হইতেছে না আমার। তোমার ভিডিও I হেরে তেতে ঘোড়া না উঠে ছেড়ে লাগতেছে। তুল তুল তুল, সুন্দর করে তুল। জ্বালা আসলে এইবারে আমি আসলে কখনো এরকম এত যে দুর্বা ঘাস, এই হচ্ছে গাছ, ঘাস আর কি, ধানের সাথে ঘাস এরকম বা এত ঘনভাবে যে ঘাস হয় জ্বালার মাঝখানে, আমি আসলে কখনো দেখি নাই। এই প্রথমবার এত ঘন ঘাস দেখতেছি। এখানে কিন্তু জ্বালা তোলা শেষ, এই যে এখানে কিন্তু রয়েছে, তো সম্ভবত এগুলা তোলে নাই, কারণ এখানে জ্বালা খুবই কম, বেশিরভাগই এই আপনার ঘাস। এই হচ্ছে অবস্থা। কি জ্বালা কদ্দুরা তোলা বাকি রে স্যার?
ও এত তো
এই দূরে তো হচ্ছে অবস্থা।
ওই কি?
তো মাগরিবের আজান হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।